ধীরে ধীরে বড় হচ্ছে বলিউড তারকা রণবীর কাপুর ও আলিয়া ভাটের মেয়ে রাহা। সিনেমার শুটিংয়ের ফাঁকে মেয়ের সঙ্গেই সময় কাটে রণবীর আলিয়ার। আর ১.৫ বছরের সেই ছোট্ট রাহাই নাকি বি টাউনের সবচেয়ে ধনী স্টার কিড। সম্পত্তির খতিয়ানে আরিয়ান সুহানা আব্রাহামকেও প্রায় ছাড়িয়ে গিয়েছে রণবীর আলিয়ার মেয়ে। এমন ক্ষুদে বয়সেই ২৫০ কোটি টাকার মালকিন সে। বিষয়টি একটু খোলাসা করা যাক। রণবীর কাপুর, আলিয়া ভাট এবং নিতু কাপুরকে মাঝে মধ্যেই ব্যান্ড্রায় দেখা যায়। কৃষ্ণারাজ বাংলোর কাজ কতদূর এগিয়েছে সেটা দেখাশোনা করতে যান পালা করে। বুধবারও গিয়েছিলেন। কাজ প্রায় শেষের দিকে। ভারতীয় গণমাধ্যম সংবাদ প্রতিদিনের খবরে বলা হয়েছে, সেই বিলাসবহুল বাংলোই মেয়ে রাহার নামে রেজিস্ট্রি করবেন রণবীর আলিয়া। দুই তারকাই তাদের পারিশ্রমিক ঢেলেছেন এই বাংলোয়। বর্তমানে যার বাজার দর ২৫০ কোটি টাকা। শাহরুখ খানের মান্নাত এবং অমিতাভ বচ্চনের জলসার থেকেও নাকি কৃষ্ণারাজ বাংলো বেশি দামি। দাদির নামে বাংলোই রাহাকে উপহার দিচ্ছেন রণবীর আলিয়া। এই বিলাসবহুল বাংলো ছাড়াও রণবীর আলিয়ার ৪টি ফ্ল্যাট রয়েছে ব্যান্ড্রায়, যা কিনা ৬০ কোটি টাকা মূল্যের। তবে কৃষ্ণারাজ বাংলোর অর্ধেকটা নাকি নিতু কাপুরের নামেও থাকবে, কারণ সেই সম্পত্তির অর্ধেক মালকিন হিসেবে ঋষি কাপুর তার নামই লিখে গিয়েছিলেন। যদিও অর্থনৈতিকভাবে নিতু বরাবরই স্বাধীন। সম্প্রতি ১৫ কোটি টাকার এক ফ্ল্যাট কিনেছেন ব্যান্ড্রায়। এই বাংলো তৈরি হয়ে গেলে নাকি এক ছাদের তলাতেই থাকবেন কাপুর খানদান।